সকলকে স্বাগত জানাই EduHub Bangla অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তোমরা সকলেই জানো যে গত প্রায়, আমি যদি বলি আজকে প্রায় তিন চার দিন মতো হয়ে গেল, আমাদের ডাব্লিউবিসিএস এর বহু দিনের যে আমাদের অপেক্ষা ছিল যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন কিন্তু চলে এসছে। এবং স্বাভাবিকভাবেই এই নোটিফিকেশন আসার সঙ্গে সঙ্গেই প্রচুর ছেলেমেয়ের মধ্যে সত্যি একটা আনন্দের বিষয়, কারণ এতদিন পরে এতদিন পরে ফাইনালি নোটিফিকেশনটা আমরা পেলাম। আমরা আশা করেছিলাম, আমরা আমরা ভেবেছিলাম এরকম হয়তো এই বছর এই নোটিফিকেশন আসবেই না, কিন্তু নোটিফিকেশন চলে এলো। এবং টেন্টেটিভ যে প্রিলিমিনারি পরীক্ষা তার যে সময়, সেটা বলা হচ্ছে যে আগামী মার্চ মাসের মধ্যে হয়তো প্রিলিমিনারি পরীক্ষা হবে। তো এবার দেখো, একটা পরীক্ষা, আর যখন সেই পরীক্ষা সিভিল সার্ভিসের মতো একটা পরীক্ষা, রাজ্যের সর্বোচ্চতম একটা পরীক্ষা, তখন স্বাভাবিকভাবে সেই পরীক্ষাটা নিয়ে আমাদেরকে কিন্তু একটু আলাদা রকমভাবে বা একটু বেশি একটু সিরিয়াস হতে হবে। কারণ সিভিল সার্ভিসের পরীক্ষা আর পাঁচটা পরীক্ষার থেকে একটু ডিফারেন্ট তো বটেই। তো এবারে আমরা আজকের এই যে সেশনটা আমি যে তোমাদের কাছে নিয়ে এলাম, খুব ছোট্ট সেশন একটা করব, খুব বেশি সময় তোমাদের নেব না। এখানে অনেকেই আমার স্টুডেন্টরাও এখানে বসে আছে, তো এখানে অনেকেই ক্লাস এই সেশনটা দেখছে যারা আমাদের অফলাইন স্টুডেন্ট, ঠিক আছে। তো আমরা আজকে আলোচনা করব পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস, পরীক্ষার প্যাটার্ন, সম্পূর্ণ প্ল্যানিং ও স্ট্র্যাটেজি কি হবে। কারণ যদি আমরা পরীক্ষার নোটিফিকেশন মতে দেখি, হাতে হয়তো আমাদের রয়েছে ওই গুণে হয়তো তিন থেকে সাড়ে তিন মাস পরীক্ষার জন্য প্রিলিমিনারি, এবং গুরুত্বপূর্ণ বই ও গাইডেন্স। তো এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। এবারে তোমাদের মনে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উদয় হতে পারে যে এটা নতুন কি, তো আমরা নোটিফিকেশন পড়লেই আমরা হয়তো বুঝে যেতে পারবো, সিলেবাস তো মানে গড় গড়পত্তয় সবাই জানে, মানে একটা ওভারঅল একটা সিলেবাসের বিষয়ে সবারই অভিজ্ঞতা আছে, কিন্তু সিলেবাস বা নোটিফিকেশন এই বিষয়টা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমাদের এখানে যারাই অফলাইনে স্টুডেন্ট আছে, এখানে যারা আমাদের এখানে পড়ছে অলরেডি, আমরা তাদেরকে একটা কথাই বলি বা সবসময় সাজেশন করি, বা আমাদের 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 অনলাইন যেগুলো স্টুডেন্ট তাদেরকেও বলি যে নোটিফিকেশন খুব কেয়ারফুলি কয়েকবার পড়া উচিত। নোটিফিকেশন আমরা অনেকেই নোটিফিকেশনের বিষয়টাকে ঠিকঠাকভাবে আমরা পড়ি না, আমাদের কিন্তু নোটিফিকেশন পড়তে হয়। আর সেখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে পরীক্ষার সিলেবাস। সিলেবাস শুধুমাত্র জানলে হলো না যে জিওগ্রাফি আছে, পলিটি আছে, হিস্ট্রি আছে, ইকোনমিক্স আছে, যেহেতু প্রিলিমিনারিতে এবছর জেনারেল মেন্টাল অ্যাবিলিটির কথাটা স্পেসিফিক্যালি মেনশন করে দিয়েছে এই এই সিলেবাস, এটা কিন্তু শুধুমাত্র সিলেবাস নয়। সিলেবাস অ্যাকচুয়ালি যেটা সিলেবাস জানতে হয় সেটাকে কিন্তু আমরা যদি দেখি সিলেবাস যদি আমাদেরকে যদি জানতে হয় তাহলে আমার তার ইন ডিটেল স্টাডিটা করতে হবে। আমি ডাইরেক্টলি টু the পয়েন্টে চলে আসছি। আমরা সবাই জানি যে প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে বেসিক্যালি একটা স্ক্রিনিং টেস্ট। এটা কিন্তু নোটিফিকেশনে অনেকেই ভাবে, অনেক স্টুডেন্টই ভাবে মানে প্রিলিমিনারি পরীক্ষা পাশ করা মানে ডাব্লিউবিসিএস পরীক্ষা প্রায় হয়েই গেল। না, এটা একদমই নয়। প্রিলিমিনারি পরীক্ষা শুধুমাত্র এখানে একদম মেনশন করা আছে যে প্রিলিমিনারি পরীক্ষাটা শুধুমাত্র স্টুডেন্টের একটা স্ক্রিনিং টেস্ট, যার মাধ্যমে মেইনসের স্টুডেন্টদেরকে সিলেকশন করা হবে। যারা এক্সপিরিয়েন্স, যারা অনেক দীর্ঘ সময় ধরে প্রস্তুতি নিচ্ছে তারা যদিও বা বিষয়টা জানে, যারা খুব নতুন বা ফ্রেশার্স তাদের মধ্যে একটু এই বিষয় নিয়ে কনফিউশন থাকে, এটা খুব স্বাভাবিক, ঠিক আছে। হ্যাঁ, তথাপি প্রিলিমিনারি পরীক্ষাটা পাশ করলে মনে তো একটা আশার আলো ডেফিনেটলি একটা জেগে ওঠে। এবারে বিষয়টাতে আসছি, সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা আমরা সবাই জানি যে আড়াই ঘন্টা এখানে টোটাল পরীক্ষার ডিউরেশন দেওয়া আছে এবং দুশো মার্কের এখানে কিন্তু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আনসার আমাকে আনসার করতে হবে, ওএমআর বেসড আমাদের এমসিকিউ কোয়েশ্চেনকে আনসার করতে হবে, যেখানটায় প্রত্যেকটা সাবজেক্ট যদি আমরা দেখি টোটাল এখানে আটখানা এখানে সাবজেক্টের কথা মেনশন করা আছে, প্রত্যেকটি সাবজেক্টের জন্য পঁচিশ নম্বর করে কিন্তু অ্যালট করা আছে। এবারে দেখো আমরা এক এক করে একটু আলোচনা করে নিই। English composition, English composition পঁচিশ মার্ক এখানে দেওয়া আছে। এবারে ইংলিশ আমরা অন্য সমস্ত পরীক্ষাতে যেভাবে পড়ি, সিভিল সার্ভিসের পরীক্ষা থেকে একই রকমভাবে স্টাডি করব? একদম নয়। মাথায় রাখবে, মানে নো ডাউটেডলি যে কোনো সাবজেক্টকে আমি সবসময় বলি ভিত থেকে তৈরি করাটা সব থেকে বুদ্ধিমানের কাজ। যেসব ছাত্রছাত্রীরা একদমবারে ফাউন্ডেশন থেকে যে কোনো সাবজেক্টকে তৈরি করে ওঠে সেই সমস্ত স্টুডেন্টের যে কোনো পরীক্ষা দিতে খুব সহজ হয়, রাদার দ্যান যে কোনো স্টুডেন্ট একদম স্পেসিফিক একটা পরীক্ষাকে শুধুমাত্র টার্গেট করছে, আবার হয়তো সেই পরীক্ষাটা হচ্ছে না, আবার সুইচ করে অন্য একটা পরীক্ষার দিকে শিফট করছে। কারণ যেহেতু রাজ্য বা কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো পরীক্ষারই একটা ডিলেনেস রয়েছে, ঠিক আছে, কখন নোটিফিকেশন নোটিফিকেশন আসবে তার কোনো সঠিক সময়টা একদম নেই। তো তার জন্য ছেলেমেয়েরা মাথায় মাঝে মাঝে এটা করতে বাধ্য হয়ে যাচ্ছে যে একটা পরীক্ষার থেকে আরেকটা পরীক্ষায় সুইচ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এখানটায় তোমাদেরকে একদম ভিত থেকে তৈরি করার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ইংলিশ কম্পোজিশনে তোমাদেরকে কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে ইংলিশের যেটা গোড়া, যে যে ভিত, সেখানে গ্রামাটিক্যাল নলেজের পাশাপাশি আমরা যদি প্রিলিমিনারি পরীক্ষাতে দেখি ভোকেবসের ওপরে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়। তো গ্রামাটিক্যাল পোর্শনটার যতটা কনসেপচুয়াল ক্লিয়ারিটি আমাদের দরকার, তার পাশাপাশি কিন্তু এখানটায় যদি প্রিলিমিনারি পরীক্ষা পাশ করতে হয় ভোকেবসটা খুব বেশি স্ট্রং করে ধরতে হবে, ভোকেবসের পার্টটাকে খুব স্ট্রংলি ধরতে হবে, ঠিক আছে। কারণ প্রায়ভাগ প্রশ্ন যদি আমরা দেখি সিনোনিয়ামস, অ্যান্টোনিয়ামস বা বিভিন্ন এই ধরনের যে ভোকেবসের যে টপিকগুলো রয়েছে, ঠিক আছে, one word substitution and all, এরকম বিভিন্ন ভোকেবসের পার্টের থেকে কোয়েশ্চেনগুলো আসে। হ্যাঁ, এখন যদি আমরা বলি যে স্যার তাহলে গ্রামাটিক্যাল পোর্শন বা এই যে লেখা, রাইটিং, অবশ্যই সেগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট, কারণ মেন্সে গিয়ে আবার তোমাকে কিন্তু এসে পেপারের মধ্যে তোমার একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ পেপার একটা তোমার চলে আসছে, ঠিক আছে। তো আলটিমেটলি আমি বলবো ভিত থেকে একটু তৈরি করার চেষ্টাটা করবে ইংরাজির ক্ষেত্রে। যদি আমরা জেনারেল সায়েন্সের কথা এখানে আসি, পঁচিশ মার্ক। এবার জেনারেল সায়েন্স বললে আমাদের স্টুডেন্টরা অনেকেই ভেবে না যে শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই কটা পার্টকে একটু ভালো মতো পড়ে নিলে আমাদের প্রবাবলি সায়েন্সটা হয়ে যাবে। মাথায় রাখবে সায়েন্স বলতে শুধুমাত্র কিন্তু এটা নয়, আজকের ডেটে সায়েন্সের সাথে কারেন্ট ইভেন্টস বা কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শনগুলোকে টাচ করে দেয়। আমরা কনফিউজড হয়ে যাই প্রশ্ন দেখে যে এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন ধরবো না কারেন্ট অ্যাফেয়ার্সকে সায়েন্সের সাথে রিলেট করে দিয়েছে। তোমরা দেখতে পারবে আমাদের সায়েন্স অ্যান্ড টেক, যেটা এখানে হয়তো মেনশন নেই, কিন্তু প্রচুর প্রশ্ন এবছরের পরীক্ষায় এক্সপেক্ট করা হচ্ছে যে সায়েন্স অ্যান্ড টেকের থেকে আসবে। মেশিন লার্নিং, আমরা যদি দেখি আমাদের এআই অ্যাডভান্স টেকনোলজির ওপরে প্রশ্ন, বা আমরা যদি দেখতে যাই আমাদের যে বিভিন্ন মার্স মিশন বা এইসব যে রয়েছে, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আবার এগুলো কিন্তু এক কথায় আমরা বলতে পারি is a part of a science, ঠিক আছে। তো আমি যখনই সায়েন্স পড়বো তখন কিন্তু আমাদেরকে এই বিষয়গুলো খুব ভালো করে পড়তে হবে। এরপরে আমরা চলে আসছি current affairs. Current affairs national international importance. W B C S এর মতো পরীক্ষায় দেখো একটা জিনিস মাথায় রাখবে, যে কোনো পরীক্ষায় তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেম্প্ট কখনো করতে পারবে না, এটা সব মানে অনেকেই পারে না। যারা পারে তারা হয়তো কিছু সংখ্যক স্টুডেন্ট, তারা হয়তো এক এক্সট্রা অর্ডিনারি কিছু, আমি সেই জায়গাতে যাচ্ছি না, আমি মাস স্টুডেন্টের কথা বলতে যাচ্ছি যেখানটায় কারেন্ট অ্যাফেয়ার্সের কথা। এবার কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কতদিনের পড়বে? এক বছর পড়বে, লাস্ট এক বছরের। অনেক জায়গাতে আমি দেখছি অনেক ইউটিউবে অনেক ভিডিওস যে লাস্ট দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, লাস্ট তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। কারণ প্রশ্ন দেখা যায় একটা বা দুটো প্রশ্ন এরকমও দিয়ে দেয় পরীক্ষায়, যেটা প্রশ্ন হয়তো দু বছর আগের কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে এসছে। এবারে তোমাকে এখানে ডিসাইড করতে হবে যে সেরকম যদি দু বছর তিন বছর আগের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন যদি বাই চান্স চলে আসে, সেরকম এক দুটো প্রশ্ন তোমাকে স্কিপ করতে হতে পারে। এই বুদ্ধি, স্বাভাবিক বুদ্ধিটাকে নিয়ে পরীক্ষায় এগোতে হবে, ঠিক আছে। কারণ তুমি সেই তিন বছর একদম দু বছর তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্সকে ধরে তুমি যদি প্রিপারেশন শুরু করো, তাহলে কিন্তু আমি মনে করি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সময় প্রচণ্ড কম আছে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে একটা লাস্ট ওয়ান ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স এবং সেটাকেও খুব সেগ্রেগেটেড ওয়েতে ডিফেন্স ডিফেন্স সিস্টেমটাকে ডিফেন্স সিস্টেম ওপরে, তারপরে আমাদের যেমন রাজ্যের বিভিন্ন স্কিম, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন স্কিম, আমাদের বিভিন্ন স্পোর্টস অ্যাওয়ার্ডস, এরকম স্পেসিফিক ক্যাটাগরি করে করে কিন্তু আমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়লে আমি মনে করি সেখান থেকে স্কোর করা। যেমন আজকের ডেটে ফিল্ম মুভি জগতের থেকে, ফিল্মের থেকে প্রচুর প্রশ্নগুলো আসে, সেই কারেন্ট রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমাদেরকে কিন্তু পড়তে হবে। এর উপরেই আমরা যদি দেখি জিওগ্রাফি, জিওগ্রাফিতে শুধুমাত্র ইন্ডিয়া নয়, India with special reference to আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। এবারে জিওগ্রাফিতেও কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে জিওগ্রাফি কিন্তু শুধুমাত্র ভূগোল বলতে কিন্তু শুধুমাত্র এই ভারতবর্ষের ভূগোল, মাটি, জল, এই এসব না, ঠিক আছে। জিওগ্রাফিকে আমরা ক্যাটাগরি ওয়াইজ ভাগ করতে পারি। ফিজিক্যাল জিওগ্রাফি, ঠিক আছে, যেখানটা আমরা পৃথিবীর বহির্ভাগ, আমাদের অ্যাটমসফিয়ার, আমাদের অন্তর্ভাগ, আমাদের ইন্টেরিয়ার, আমাদের সারফেস, এই তিনটেকে ক্যাটাগরি ওয়াইজ যেমন স্টাডি করবো ইউনিভার্সকে ইনক্লুড করে নিয়ে, পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের এন্ডোজেনিক, এক্সোজেনিক যে আমাদের বিভিন্ন ফোর্সেসগুলো আছে সেই সমস্ত বিষয়। তারপরে যদি আমরা দেখতে যাই আমাদের ইন্ডিয়ান জিওগ্রাফির পার্টে একদম শুরু থেকে ভারতবর্ষের গঠন, ভারতবর্ষের টোটাল ইনফরমেশন, ঠিক আছে, যা আমাদের দেশে কি রয়েছে কি নেই, চারিসীমা থেকে শুরু করে each and everything, soil, river, forest, agriculture, industry, resources, এরকম সমস্ত বিষয়কে পড়তে হবে। একই রকমভাবে এই পার্টগুলো পশ্চিমবঙ্গ রিলেটেডও কিন্তু আমাদেরকে পড়তে হবে। এবং কিছুটা অবশ্যই আজকের ডেটে যেভাবে পরীক্ষা প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, আমরা কিন্তু এটা অবশ্যই ধারণা করতে পারি কিছুটা কিন্তু ইউপিএসসি প্যাটার্নের টাচ কিন্তু এখানটায় থাকবে। আগে থেকে যারা সতর্ক হবে তাদের জন্য ততটাই বেশি মঙ্গল। যারা ভাববে যে না এইবার তো যা সিলেবাস খালি চেঞ্জ তো করেনি, যেমন আছে অ্যাজ ইউজুয়াল থাকবে, তা নয়। কারণ একটা খুব সম্ভাবনা ছিল যে ইউপিএসসি প্যাটার্নটাকে এবার ইমপ্লিমেন্ট করার একটা বিষয় ছিল যেটা পিএসসি করেনি, কিন্তু কিছুটা তো টাচ এখানে পিএসসি রাখবে, এটা তুমি ধরে নাও, কেউ এটা মানুক বা কেউ এটা না মানুক সেটা না তার ব্যক্তিগত বিষয়। এরপরে আমরা চলে আসছি ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি। এই দুটো মধ্যে থেকে যদি আমি ইকোনমিকটাকে ধরি, ইকোনমি কিন্তু বেসিক কনসেপ্টের পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ইকোনমিক্সের ওপরে প্রচুর প্রশ্ন আসে। জিএসটি বা present repo rate, national income, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, ট্যাক্স সিস্টেম, এই ধরনের বিষয়গুলোর ওপরে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন দেখা যায়, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্সের অনেকটা টাচ আমরা দেখতে পারি অর্থনীতির ক্ষেত্রে, ঠিক আছে। তো ইকোনমিক্সের প্রশ্নটাও সেই একই রকম আবার বললাম, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইকোনমিকে টাচ করে একটু পড়াশোনা করতে হবে। পলিটির ক্ষেত্রে কনস্টিটিউশনের যে বেসিক ফান্ডামেন্টাল পার্টগুলো সেগুলো যতটা ইম্পর্টেন্ট, গভর্নিং সিস্টেম, যেমন আমি একটা ছোট এক্সাম্পল দিই, রিসেন্টলি আমরা সবাই জানি যে মুকুল রায়ের যে বিধায়ক পদ, সে পদ হাইকোর্ট খারিজ করেছে। এবার মুকুল রায়ের সে বিধায়ক পদ হাইকোর্ট কেন খারিজ করলো? সেখানটায় বলা হচ্ছে যে এন্টি ডিফেকশন লর জন্য খারিজ করা হয়েছে। তো এই এন্টি ডিফেকশন ল কি, এটা কাকে এক্সপ্লেন করছে, এটা কোন আর্টিকেলে মেনশন করা আছে, ঠিক আছে? তো সেই বিষয়গুলোর উপরে তোমার নলেজ থাকতে হবে, ঠিক আছে? এটা ছোট্ট একটা এক্সাম্পল হিসাবে আমরা এটা দেখতে পারি। একই রকমভাবে হিস্ট্রি, আমরা এটা হিস্ট্রিটা আমি ছেড়ে চলে গেছিলাম, হিস্ট্রিটা রয়েছে। হিস্ট্রি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হিস্ট্রি অফ ইন্ডিয়া যেখানে অ্যানশিয়েন্ট, মিডিয়েবল, মডার্ন, পাশাপাশি এখানে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টটাকে আবার সেপারেট করে দিয়েছে। মানে আমাদের মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি আমরা যদি দেখি এইটিন ফিফটি সেভেন থেকে up to nineteen forty seven, এই যে সময়সীমাটা, এটাকে আমরা মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি জেনারেলি বলি, বাট এখানটায় এই পার্টটার মধ্যে কিন্তু ন্যাশনাল মুভমেন্ট অফ ইন্ডিয়ার যেটা পার্ট রয়েছে সেটাও ইনক্লুড করে তোমাকে স্টাডি করতে হবে। তার মানে খুবই বেশি প্রায়োরিটি, খুব বেশি ইম্পর্টেন্স দিতে হবে ইতিহাসের পার্টটাতে, ঠিক আছে? এর পাশাপাশি রয়েছে আমাদের জেনারেল মেন্টাল অ্যাবিলিটি, স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে রিজনিংয়ের পার্টে বেশি গুরুত্ব দেবে রাদার দেন অ্যারিথমেটিক বা ম্যাথসের থেকে। হ্যাঁ, ম্যাথসের পার্টটাতে আমরা হয়তো মেন্সে অনেক বেশি গুরুত্ব পাবো, বাট হ্যাঁ, এটা তার মানে এটা নয় যে স্যার তাহলে কি আমি ম্যাথস একদম দেখবো না, না, কিছুটা তো দেখতেই হবে, কারণ যেমনটা সবসময় বলা হয় সেইভাবেই যে আসবে এমন কোনো ব্যাপার নেই। তো আশা করি এই যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো সম্বন্ধে একটা ব্রড আইডিয়া তোমাদের হয়ে গেল। আমি পরবর্তীকালে আমাদের আমি বলছি, আমি এক এক করে সমস্ত বিষয়গুলো বলবো যে এই ক্লাসেসগুলো বা পরবর্তীকালে এই প্রত্যেকটা সাবজেক্টকে নিয়ে ধরে ধরে আমার ভিডিওস কিন্তু আসবে, ঠিক আছে? তো ডাব্লিউবিসিএস পরীক্ষা নিয়ে যারা চিন্তা করছো যে কি করব, কোথাও অ্যাডমিশন নেব, আমি সবাইকে একটা কথাই বলবো যে দুম করে অ্যাডমিশন নিতে চলে যাবে না কোথাও, আগে পরীক্ষাটাকে বোঝো, বিষয়টাকে বোঝো, একটু নিজেকে অ্যানালাইসিস করো, কারণ চারোদিকে মার্কেটে বিভিন্ন কোর্স এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদেরও হয়তো EduHub Banglaরও বিভিন্ন কোর্স ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি একটা কথাই বলবো, শুধুমাত্র বিভিন্ন ইনস্টিটিউশনের বা বিভিন্ন জায়গার কোর্সের পেছনে দৌড়বে না, আগে করো কি, আগে নিজের থেকে বোঝার চেষ্টা করো পরীক্ষাটা কি। অ্যাকচুয়ালি দেখো, সিভিল সার্ভিসের পরীক্ষা কিন্তু ডিমান্ড করে তোমার কনসেপচুয়াল ক্লিয়ারিটি, তুমি নিজের মধ্যে পরীক্ষাটাকে কতটুকু বুঝতে পারছো, ঠিক আছে? এটা কিন্তু সেই রটনেওয়ালা এক্সামের মতো কিন্তু একদমই নয়, মাথায় রাখবে এটা। এবারে এখানটায় দেখো, তারপরে চলে আসছে, আমরা সবাই জানি এক্সামের প্যাটার্নে মেন্স চলে আসছে। মেন্সের মধ্যে আমরা সবাই জানি ছটা কম্পালসারি পেপার থাকবে, যেখানে পেপার ওয়ান, পেপার টু আমাদের ল্যাঙ্গুয়েজ পেপার এবং ইংলিশ আমাদের কম্প্রিহেনশন পেপার যেটা রয়েছে, এসে পেপার আমরা বলতে পারি, সেই দুটো পেপার এখানে রয়েছে। তারপরে জিএস ওয়ান, জিএস টু, এবং তারপরে এখানটায় কিন্তু constitution, economy, special function of R B I, এটাকে আলাদা করে একটা পেপার দিয়েছে, অ্যান্ড ম্যাথস অ্যান্ড রিজনিং এর যে পেপারটা সেটা আলাদা করে দেওয়া আছে। যারা গ্রুপ এ এবং গ্রুপ বির জন্য অ্যাপ্লাই করবে তাদেরকে আবার আলাদা করে অপশনাল নিতে হবে। অপশনাল প্রচুর সাবজেক্ট রয়েছে, স্কোরিং সাবজেক্ট, জিওগ্রাফি বলতে পারো, পলিটি বলতে পারো, মানে পলিটিক্যাল সায়েন্স বলতে পারো, বা সোশ্যোলজি বলতে পারো, এরকম প্রচুর সাবজেক্ট রয়েছে, হিস্ট্রি বলতে পারো।
বিভিন্ন আমাদের অপশনাল সাবজেক্ট রয়েছে। যারা এ বির জন্য অ্যাপ্লাই করবে তারাই শুধুমাত্র অপশনাল পেপারটা দেবে, যারা সিডি স্পেসিফিক্যালি অ্যাপ্লাই করবে তাদের কিন্তু অপশনাল পেপার দিতে হবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? বাকি তাদেরকে ছটা কম্পালসারি পেপার দিতে হবে। এবার তাদের কিন্তু এখানটায় আমরা সবাই জানি, এটা তোমাদের কাছে ইনফরমেশন আশা করি তো সবার কাছেই রয়েছে, যে ইন্টারভিউ কিন্তু মার্ক মানে ডিফার হয়। ইন্টারভিউর মার্ক যদি আমরা দেখি, আমাদের গ্রুপ এ বির জন্য দুশো মার্ক থাকে, সি এবং ডি, সিতে দেড়শো মার্ক এবং ডির জন্য একশো মার্ক থাকে অনলি, ঠিক আছে? তো এখানটায় আমাদের এখানে একটা কনফিউশন আছে বড়। কি কনফিউশন? স্টুডেন্টরা ভাবে যে সামনে তো প্রারম্ভিক পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা, তাহলে কি প্রিলিমিনারির জন্য এখন থেকে পড়া শুরু করে দেবো? কারণ চারোদিকে শুধুমাত্র প্রিলিমিনারির ক্র্যাশ কোর্স। দেখো, এখানে তোমাকে বুঝতে হবে যে আমার প্রিপারেশনটা কতটা রয়েছে, যে আমি কত পুরনো স্টুডেন্ট। যদি তুমি দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছ তাহলে আমি বলবো অবশ্যই তুমি তাহলে শুধুমাত্র প্রিলিকে ফোকাস করো এখন। যদি তোমার মনে হয় যে না আমার সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট নেই, তাহলে আমি বলবো এখনও সময় আছে, একবারে প্রিলিমসে এখনই ঢুকে যেও না। সেটার জন্য জানুয়ারি মাসের লাস্ট থেকে এখনও একটু ডিসেম্বর জানুয়ারি মাসের পনেরো ষোলো দিন at least mains oriented preparation করো। কারণ একটা কথা আছে, প্রিলি খালি পাস করলে হবে না, এখানে তোমাকে মেন্স পাস করে ইন্টারভিউ রাউন্ডেও যেতে হবে, মাথায় রাখতে হবে এটা। আর তোমার ফাইনাল কাট অফ যেটা আসবে সেটা মেন্স এবং ইন্টারভিউয়ের মার্ককে অ্যাড করেই কিন্তু দেবে। যদিও বা এইবার আমরা দেখতে পাচ্ছি ক্যাটাগরি ওয়াইজ কিছু কাট অফ এখানে বেরোবে লাস্টের দিকে, আমি সেটা নিয়ে একটা আলাদা ভিডিওতে অবশ্যই ডিসকাশন করব, ঠিক আছে? এবারে তাহলে এই জায়গাটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে আমাদের এখানটায় রয়েছে, এখানে দুটো পেপার এখানে আমাদেরকে রিটার্ন লিখতে হবে, আমাদের অপশনাল রিটার্ন লিখতে হবে, বাকি পেপারগুলো আমাদেরকে কিন্তু সেম সেই ওএমআর বেস এমসিকিউতেই আমাদেরকে পরীক্ষাটা দিতে হবে। তাহলে আশা করি এই জায়গাটা তোমাদের সকলের কাছে স্পষ্ট হয়ে গেল। এবারে আমরা যদি চলে আসি আরেকটা খুব এখানে গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষার প্যাটার্ন সম্বন্ধে আলোচনা করে ফেললাম, সম্পূর্ণ প্ল্যানিং। দেখো স্টুডেন্টরা কি করে, স্টুডেন্টরা প্রথমে যারা স্পেশালি ফ্রেশার্স রয়েছে, পরীক্ষা দেবে এবার ফার্স্ট টাইম, তোমাদের প্রিপারেশন কতটা ইনডেপথ পর্যন্ত রয়েছে সেটা কিন্তু আমরা হয়তো জানি না, সবার ব্যক্তিগত সেটা একটা নিজের একটা সেলফ অ্যানালাইসিস আমি বলতে পারি, ঠিক আছে? প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি সবসময় এইভাবে নাও যে যাতে পরীক্ষার অ্যাটলিস্ট এক মাস আগে, মানে পরীক্ষা প্রিলিমিনারি, কারণ একটা কথা এখানে আমি তোমাদেরকে আজ এখনই বলে রাখি, সেটা নিয়ে আমি আলাদা আলোচনাও করব। এখানে যেরকম টেন্টেটিভ বলা হচ্ছে যে মার্চে প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে, মাথায় রাখবে মার্চ এপ্রিল মাসটা কিন্তু ভোটেরও মাস। দু হাজার ছাব্বিশে আমাদের রাজ্যে ভোট আছে, বিধানসভা ভোট, এবং দু হাজার তার আগে আমরা যদি সেই সময়টাতে দেখি, আমাদের পরীক্ষাও রয়েছে, স্কুলের পরীক্ষাগুলো রয়েছে, আর অ্যাটলিস্ট মার্চ মাসে তো বিভিন্ন সেন্ট্রাল ফোর্স অলরেডি চলে আসবে রাজ্যে ভোটের আগে। তো কতটা পসিবল হবে প্রিলিমিনারি পরীক্ষাটা মার্চ মাসে হওয়া, এটা নিয়ে কিন্তু একটা কনফিউশন আছে, এটা কিন্তু কিছুটা পিছনের দিকেও যেতে পারে। তো পরীক্ষার এক মাস আগে একদমবারে ফুললি ফোকাস করবে মক টেস্ট এবং তোমার এক কথায় বলতে গেলে শুধুমাত্র revision, revision and mock test, মানে প্র্যাকটিস টেস্ট। কিন্তু অনেকে অনেককেই দেখা যাচ্ছে যে এখন থেকেই মক টেস্টে ব্যস্ত। ভাই যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার তাহলে তুমি এখন থেকে মক টেস্ট নিয়ে ব্যস্ত হও, আদারওয়াইজ এত তাড়াতাড়ি মক টেস্ট নিয়ে ব্যস্ত হওয়ার মতো কিছু বিষয় আমি মনে করি না যে রয়েছে। সেটা মক টেস্ট দেওয়ার একটা সময়ও রয়েছে, তুমি আরামসে চাইলে যদি মার্চে পরীক্ষা টেন্টেটিভ বলা হচ্ছে, তুমি ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহ থেকে, মানে প্রথম সপ্তাহ থেকেই তুমি শুরু করে দাও মক টেস্ট দেওয়া, স্কোরগুলোকে আন্ডারস্ট্যান্ড করো, বা জানুয়ারির একদম যখন তুমি একদম ফুললি জানুয়ারির পনেরো তারিখ থেকে যখন তুমি ফোকাস করবে প্রিলিমিনারি পরীক্ষা, তখন থেকে সাইড বাই সাইড মক টেস্টটা দাও। সেটা মনে করি যথেষ্ট ভালো একটা স্ট্র্যাটেজি হবে তোমার এই ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে। এবং গুরুত্বপূর্ণ বই বা গাইডেন্স, দেখো বই মার্কেটে ছড়াছড়ি, স্টাডি ম্যাটেরিয়াল মার্কেটে ছড়াছড়ি। আমি বলবো স্টাডি ম্যাটেরিয়াল তৈরি হয় বই থেকে, বইয়ের থেকে বড় পৃথিবীতে কেউ নেই, যত ইনস্টিটিউটেরই স্টাডি ম্যাটেরিয়াল তুমি নিয়ে আসো না কেন, ঠিক আছে। তো স্টাডি ম্যাটেরিয়াল মার্কেটে তোমরা যার থেকেই নিচ্ছ না কেন খুব বাছাই করে নেবে, যাতে তোমাদের টাকা পয়সাটা নষ্ট না হয়ে যায়। কিন্তু হ্যাঁ, এখানে আমি স্পেসিফিক বইয়ের কথা অবশ্যই বলতে পারি যে যেমন সিভিল সার্ভিসের ক্ষেত্রে বলা হয় যে জিওগ্রাফির ক্ষেত্রে মাজিদ হুসেন স্যারের বই, বা ইকোনমিক্সের ক্ষেত্রে রমেশ সিং স্যারের বই, বা যদি হিস্ট্রির ক্ষেত্রে বলি আমরা হিস্ট্রিতে আমাদের আমরা কৃষ্ণা রেড্ডি পড়ি, অনেকে অনেকে এনসিইআরটি বলি, অনেকে তামিলনাড়ু স্টেট পাবলিকেশন বোর্ডের কিছুটা বই আমরা পড়ি। এই ধরনের মানে বইকে একটু ফোকাস করো, বইটাকে একবারে ছাড়িয়ে শুধুমাত্র কোনো একটা ইনস্টিটিউটের স্টাডি ম্যাটেরিয়ালকেই শুধুমাত্র আমি সবটা বানিয়ে নিলাম, সেটা কিন্তু কোথাও না কোথাও তোমার ভুল স্ট্র্যাটেজির দিকেও যেতে পারে, এটা মাথায় রাখবে। আর গাইডেন্সের কথা বলবো, প্রচুর গাইডেন্স রয়েছে, সঠিক গাইডেন্সটা তোমরা তোমাদের মতো করে ক্লাস দেখে বাছাই করে, আমি আবারও তার জন্য বললাম যে দুম করে অ্যাডমিশন নেওয়ার কোনো এত তাড়াহুড়ো নেই, ঠিক আছে। আমরাও ইনস্টিটিউট চালাচ্ছি, আমাদেরও প্রচুর ব্যাচ রয়েছে, তার মানে এটা আমি তোমাদেরকে কখনোই বলবো না যে তোমরা দুম করে অ্যাডমিশন নিয়ে ফেলো, নো নিড। আগে বোঝো, সময় এখনো রয়েছে, ঠিক আছে। এই মাসটা দরকার পড়লে শুধুমাত্র বোঝার জন্য ইউজ করো, কারণ আমরা ভুলটা কোথায় করি, আমাদের যখনই নোটিফিকেশনটা এসে প্রচুর এনার্জি ঢুকে গেছে, সেই এনার্জিটা কিন্তু পরীক্ষার দিন পর্যন্ত থাকতে হবে, সেই এনার্জিটা এক মাস পরে গিয়ে একদম ডাউন হয়ে গেলে কিন্তু চলবে না। এবারে তাহলে গাইডেন্সের ক্ষেত্রে edu hub Bangla কি করছে, edu hub Bangla তোমাদেরকে কি প্রোভাইড করবে, দেখো তোমাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের জন্য EduHub Bangla র তরফ থেকে আমরা একটা নতুন চ্যানেল, ডেডিকেটেড একটা চ্যানেল আমরা কিন্তু এখানে নিয়ে আসছি, যার নাম হচ্ছে সিভিলস উইনার বলে। এটা একদম নতুন চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো যারা যারা সাবস্ক্রাইব এখনো করোনি। এখন অবধি আমরা কোনো ভিডিও এখানে আপলোডই করিনি, শুধুমাত্র এক দুটো শর্টস হয়তো আপলোড আছে। এখানে একটা ডাব্লিউবিসিএস একটা মক ইন্টারভিউরও শর্টস এখানে আপলোডেড আছে। এটাতে আমরা স্পেসিফিক্যালি আমাদের যে সমস্ত টিচাররা রয়েছে EduHub Bangla র এবং পাশাপাশি কিছু অফিসার মেন্টার্স যারা অলরেডি ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি দিয়ে আইএএস আইপিএস র্যাঙ্কে যারা অলরেডি বসে আছে, সেরকম কিছু পার্সোনালিটি তোমাদেরকে শুধুমাত্র এখানে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের এই পরীক্ষাটাকে নিয়ে আলোচনা করবে। এবং এখানটায় যেটা প্রিপারেশন হবে, এখানে যে সমস্ত ক্লাস হবে, যা নোটস হবে, যা পিডিএফস হবে, এভরিথিং তোমরা ফ্রিতে অ্যাভেল করতে পারবে, টোটালি ফ্রি, এক টাকাও এর জন্য কোথাও দিতে হবে না। তার জন্য বলছি এটাকে পারলে সাবস্ক্রাইব করে নিও। এখানটায় আমরা আগামী এক দুদিন থেকে, মানে আগামী কালকে বা আগামী পরশু থেকে এখানে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে W B C S and beyond civil winner winner বলে এই চ্যানেলটিতে, ঠিক আছে? এবং আবারও বলে দিচ্ছি, subject wise in detail class, notes, P D Fs, M C Q practice, mock test সব কিছু তোমরা এখানে ফ্রিতে অ্যাভেল করতে পারবে, ঠিক আছে, সিভিলস উইনার এই চ্যানেলটাতে। তাহলে আশা করি তোমাদের কাছে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেল যে তোমাদের যে ডাব্লিউবিসিএস এই বছরের যে পরীক্ষাটা, সেটা তোমরা ঠিক কিভাবে প্রস্তুতিটা নেবে, প্রিপারেশনটা কিভাবে নেবে। বাকি যে সমস্ত বিষয় খুব চর্চা চলছে মার্কেটে, কিছু কিছু বিষয় নিয়ে আমি ডেফিনেটলি আরও ভিডিওস নিয়ে আসবো। তোমরা অবশ্যই সেশনটাকে যত পারো লাইক করো, শেয়ার করে দিও, তোরাও সবাই লাইক করে শেয়ার করে দিবি, ঠিক আছে, পারলে। তো সবাই কি করো, সাপোর্ট করো এটাকে, এবং তোমাদের সঠিক প্রস্তুতি যে যাতে আমরা দিতে পারি তোমাদেরকে, এবং তোমাদের জন্য তো অবশ্যই আরও কিছু আমাদের মানে তোমাদের জন্য কিছু ভালো গুড নিউজ তো অবশ্যই আমরা নিয়ে আসতে চলেছি, সেটা ডেফিনেটলি তোমরা আগামীকালকে হয়তো টের পেয়ে যাবে। তো আপাতত এতটুকুই। আশা করি তোমাদের যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কিন্তু দিয়ে দিতে পারো। আর এই ভিডিওটাকে আমি আবারও বলছি, যত পারবে শেয়ার করে দেবে, কারণ অনেক অজানা কথা আমি এখানে তোমাদেরকে কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে? তো thank you so much and all the best for your upcoming exam and preparation, obviously. Thank you so much.